সরল রেখার ধনাত্মক পার্শ্ব এবং ঋণাত্মক পার্শ্ব। আমরা এই সরল রেখা জানি, এই সরল রেখার একটি পার্শ্ব যদি ধনাত্মক হয় আমরা আরেকটি পার্শ্ব ঋণাত্মক হিসেবে পাই। তাহলে এই সরল রেখার ধনাত্মক পার্শ্ব কি এবং ঋণাত্মক পার্শ্ব কি আমরা এখানে দেখব। এই দুটি যদি আমরা কোনো একটি সমতলে যদি একটি সরল রেখা অঙ্কন করি তাহলে ওই সরল রেখার দুটি পার্শ্ব পাওয়া যায়। তাহলে আমরা এই সমতলে যদি একটি সরল রেখা অঙ্কন করি, এই এ বি সরল রেখা, এটা একটি কি এ বি সরল রেখা, এই সরল রেখার আমরা দুটি পার্শ্ব পাবো, একটি হচ্ছে ধনাত্মক পার্শ্ব এবং একটি ঋণাত্মক পার্শ্ব। এই সরল রেখা এখানে যদি এ বি এ বি, তাহলে এই সরল রেখার এই উপরের পার্শ্ব অংশটাকে যদি আমরা ধনাত্মক ধরি এবং এই পার্শ্বটা যদি ঋণাত্মক হিসেবে পাবো, তাহলে সরল রেখার ধনাত্মক পার্শ্ব এবং ঋণাত্মক পার্শ্ব কি আমরা দেখব। এই পাশ অর্থাৎ ডান পাশে যদি আমরা ধনাত্মক হয় এই পাশে ঋণাত্মক পাবো। তাই এই ডান পাশে বা উপরের সব যে কোনো বিন্দু স্থানাঙ্কের জন্য আমরা কি ধনাত্মক হিসেবে পাই, এবং এই বাম পাশে অর্থাৎ নিচে এ বি সরল রেখার নিচে যে কোনো বিন্দুর জন্য আমরা কি পাবো, সরল রেখার সমীকরণ হচ্ছে এই a x plus b y plus c equals to 0। এটা হচ্ছে কি যে কোনো সরল রেখার সমীকরণ। তাহলে এই সরল রেখার সমীকরণ থেকে আমরা ধনাত্মক পার্শ্ব এবং ঋণাত্মক পার্শ্ব নির্ণয় করব। আমরা যদি এই এটার যে কোনো সরল রেখা, এই সরল রেখার উপরে আমরা যে কোনো একটি বিন্দু উপরে অর্থাৎ ডান পাশে যে কোনো একটি জায়গায় একটি বিন্দু পি নেই, এই ধরলাম এখানে পি বিন্দু, এই পি বিন্দুর স্থানাঙ্ক যদি হয় এই x1 এবং y1, তাহলে এই পি বিন্দু থেকে আমরা পি টি লম্ব অঙ্কন করি এই এক্স অক্ষের উপর, এই এক্স অক্ষের উপর আমরা যদি পি টি লম্ব অঙ্কন করি, এই এটা হচ্ছে কি পি টি লম্ব, এই এক্স অক্ষের উপর পি টি, এই পি টি রেখা এই এ বি রেখাকে আর বিন্দুতে সেট করে, এই এ বি সরল রেখাটাকে আর বিন্দুতে সেট করে, এই এটা হচ্ছে কি আর বিন্দু। তাহলে ওই হিসেবে আমরা এটার স্থানাঙ্ক পাই, এই বুঝ হবে এই মূল বিন্দু থেকে টি পর্যন্ত এই হবে x1, এই হিসেবে আমরা পাই এই x1, আর এই বিন্দুর কুটি হবে আর টি। এই দূরত্বটা আমরা যেহেতু জানি না তাহলে আমরা আর টি নেই, এই আর থেকে টি পর্যন্ত এটা হবে আর টি কুটি, এই আর টি। তাহলে এই আমরা বলতে পারি অতএব এই আর বিন্দুটি, অতএব আর বিন্দুটি অর্থাৎ এই x1 আর টি এই এবি সরল রেখার উপর অবস্থিত, এই এবি সরল রেখার উপর অবস্থিত, এ বি এই বিন্দুটি এবি সরল রেখার উপর অবস্থিত, এ বি রেখার উপর সুতরাং আমরা লিখতে পারি এই বিন্দু দ্বারা এই সরলরেখার সমীকরণটা সিদ্ধ হবে। তাহলে আমরা যদি লিখি a into a into a into x one, এই এক্স ওয়ান প্লাস এই কুটির জায়গায় বি হবে, এই কুটি হবে আর টি, আর টি, এই R T B into R T, এই B into R T plus C equals to 0, বা এটা সমান আমরা পাই এ এক্স ওয়ান, এই a x one plus C আমরা এই পাশে রেখে দিই, এরপর ডান পাশে যদি মাইনাস বি আর টি নিয়ে যাই, মাইনাস বি ডট আর টি, এটা আমরা উভয় পাশে যদি বি ওয়াই ওয়ান যোগ করি এই সমীকরণের, আমরা তাহলে পাই এই এ এক্স ওয়ান প্লাস আমরা যদি বি ওয়ান উভয় পাশে যোগ করি প্লাস আমরা লিখি সি, সি ইকুয়ালস টু আমরা লিখতে পারি এই B Y one minus এই B dot R T, B dot R T. আমরা উভয় পাশে কি করলাম, এই বি ওয়াই ওয়ান যোগ করে, বি ওয়াই ওয়ান যোগ করে এটা পাই, বা এটা সমান আমরা পাই এখানে, এটা সমান আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আসে এই a x one plus b y one plus C equals to, আমরা যদি বি কমন নিই, এখান থেকে বি কমন নিলে আসে এই y one minus R T, বা এখানে আমরা যদি বি ইন্টু ওয়াই, ওয়াই হচ্ছে এই পি বিন্দু থেকে টি পর্যন্ত দূরত্ব, তাহলে আমরা পি টি লিখতে পারি ওয়াই এর পরিবর্তে পি টি কুটি স্থানাঙ্ক মাইনাস আর টি, আর টি। আমরা যদি লক্ষ্য করি এই পিটি, পিটি হচ্ছে এই সম্পূর্ণ সরল পি থেকে এই এক্স অক্ষ পর্যন্ত দূরত্ব, আর আর টি হচ্ছে এই পিটি রেখার মধ্যে অবস্থিত একটি বিন্দু, এই বিন্দু থেকে আর টি, তাহলে পিটি বড় হবে আর টি ছোট। সুতরাং আমরা বলতে পারি এখানে এই বি ইন্টু এই PT, B into PT minus R T, R T, এই সরল রেখাটা গ্রেটার দেন, এই অংশটুকু হবে গ্রেটার দেন জিরো, এই অংশটুকু হবে গ্রেটার দেন জিরো, এই এটার মান হবে জিরো থেকে বড়, কেন এই পিটি বড় এবং আর টি ছোট। তাহলে আমরা এই যেহেতু পি বিন্দু স্থানাঙ্ক হিসেবে সমীকরণটা বের করছি, তাহলে এর মানটা এই পি এর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, তাহলে আমরা পাই এই x one plus b one plus C equals to এটা পাই। তাহলে এটার মানটা আমরা যেহেতু জিরো থেকে বড়, তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে কি ধনাত্মক পার্শ্ব, যদি জিরো থেকে বড় হয় এটার পজিটিভ মান আসবে। এরপর আমরা দেখব ঋণাত্মক মান। তদ্রূপ আমরা এখানে যদি আরেকটি বিন্দু কিউ নিই, এইখানে যদি কিউ নিই, তাহলে এই কিউ এর স্থানাঙ্ক যদি হয় এই x2 এবং y2 এটা, তাহলে এই হিসেবে আমরা যদি সমীকরণটাকে এই সমীকরণে সিদ্ধ করি তাহলে আমরা পাবো, তাহলে এই বিন্দুটা হচ্ছে কি এ বি সরলরেখার অপর পাশে, এটা হচ্ছে কি উপরে ছিল, এটা হচ্ছে নিচে, অর্থাৎ বাম পাশে ধরি আমরা যদি, তাহলে এটা অপর পাশে, তাহলে এই পাশে এটা কি ঋণাত্মক হিসেবে আসে কিনা দেখব, বা এই নেগেটিভ, বা আমরা যদি এই যেহেতু ওই হিসেবে আমরা এই হিসেবে এই সমীকরণটা লিখতে পারি এই 1 a x2, তাহলে এই কিউ বিন্দুর জন্য আমরা পাই, এই কিউ বিন্দুর জন্য আমরা পাই এই a x2 plus B, একই রকমভাবে আমরা এই তদ্রূপভাবে এটা পাই, এই যেহেতু এই যে কোনো বিন্দু পি বিন্দুর জন্য আমরা এটা পেলাম, তাহলে ওই হিসেবে আমরা এটাও লিখতে পারি কিউ বিন্দুর জন্য y2 plus আমরা লিখতে পারি c equals to b into এই y2 minus R T, এটা লিখতে পারি, বা এটা সমান আমরা পাই এই a x2 plus b y2 plus c equals to আমরা বি ইন্টু লিখতে পারি এই y2, y2 হচ্ছে কি এই বিন্দুতে কুটি স্থানাঙ্ক, কুটি স্থানাঙ্ক হচ্ছে কি আমরা যদি কিউটি ধরি, এটা হচ্ছে কি কিউটি, কিউটি এই টি থেকে আর টি এক্স অক্ষ থেকে টি পর্যন্ত, কিউ পর্যন্ত, এই টি থেকে কিউ পর্যন্ত, তাহলে আমরা লিখতে পারি QT minus R T, তাহলে এখানে এই আর টিটা বড় এবং কিউটিটা ছোট, তাহলে আমরা এটা লিখতে পারি এইটার মান লেস দেন জিরো, জিরো থেকে ছোট, জিরো থেকে ছোট হলে কি নেগেটিভ বা ঋণাত্মক, তাহলে আমরা এই কিউ বিন্দুটা পাই ঋণাত্মক, এই ঋণাত্মক পার্শ্বে আমরা এই পার্শ্বটা যদি ঋণাত্মক ধরে আমরা এটা ঋণাত্মক পার্শ্ব পাই, তাহলে সুতরাং আমরা বলতে পারি পি বিন্দুর জন্য এই এবি সরলরেখা ধনাত্মক পার্শ্ব, সুতরাং আমরা বলতে পারি সুতরাং এই পি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে কি x1 y1 এর জন্য হচ্ছে কি ধনাত্মক পার্শ্ব, এর জন্য হচ্ছে এবি রেখার ধনাত্মক পার্শ্ব, ধনাত্মক পার্শ্ব, আর এই কিউ বিন্দু হচ্ছে কি ঋণাত্মক পার্শ্ব, কিউ হচ্ছে এবি রেখার কিউ ঋণাত্মক পার্শ্ব, এবি রেখার ঋণাত্মক পার্শ্ব, ঋণাত্মক পার্শ্ব। তাহলে আমরা বলতে পারি, তাহলে আমাদেরকে দেখাতে বলেছে ধনাত্মক পার্শ্ব এবং ঋণাত্মক পার্শ্ব, তাহলে আমরা এই এবি সরলরেখা, একটি নির্দিষ্ট সরলরেখা, এই সরলরেখার আমরা ধনাত্মক পার্শ্ব এবং ঋণাত্মক পার্শ্ব জানলাম।